মাননীয় প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, প্রাক্তন আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক, প্রাক্তন পররাষ্ট্র শিক্ষা ও সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপুমণি এবং আমাদের প্রাক্তন সচিব এবং আমাদের আরও কয়েকজন নেতৃবৃন্দকে সহ 7 জন নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করে তাদেরকে বিভিন্ন মামলায়, মোহাম্মদপুর থানার মামলায়, পল্টন থানার মামলায়, তাদেরকে সোনারী কাফরুল থানার মামলা সহ সোনারি দেখানো হয়েছে। আপনারা দেখেছেন যে এই যে আসামিদেরকে, যারা গত সরকারের মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, উপদেষ্টা ছিলেন, সচিব ছিলেন, তাদেরকে গ্রেপ্তার সোনারি দেখানো হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে, এমনকি মামলা, প্রতিটা মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, যা আইনের শাসনের পরিপন্থী এবং ন্যায় বিচারের পরিপন্থী এবং মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে আমি মনে করি। বাংলাদেশের সংবিধানের 27 অনুচ্ছেদে স্পষ্ট বলা আছে যে আইন হচ্ছে সকলের কাছে সমান এবং সকল নাগরিক আইনের দৃষ্টিতে সকল সমান হবেন এবং ন্যায় বিচার হবে এবং বৈষম্যের শিকার হবে না।
আপনারা জামিনের আবেদন করেছিলেন কিনা?
কি আমরা জামিনের আবেদন করেছি, কিন্তু বিজ্ঞ আদালতে আমরা এও বলেছি যে এই যে ঘটনার সাথে তাদেরকে শুনানি দেখানো হয়েছে, শুনানি দেখানো হতে হলে সুনির্দিষ্টভাবে অভিযোগ থাকতে হয়। একটা হচ্ছে যে কোনো ইতিপূর্বে যারা এই মামলায় আসামি গ্রেপ্তার হয়েছে তাদেরকে 161-এ আমাদের নাম বলতে হবে এবং 164-এ নাম বলতে হবে এবং ঘটনার সময় সিসিটিভির ফুটেজ এগুলি দেখাতে হবে। বিজ্ঞ আদালতে তিনটির একটি উপাদানও আয়ুষ সাহেব সেগুলো উপাদানগুলো বিজ্ঞ আদালতে দাখিল করতে পারে নাই। অর্থাৎ আমাদের বিরুদ্ধে কোনো 161-এ কোনো আসামি বলেছে বা 164-এ বলেছে বা ভিডিও ফুটেজও আমাদেরকে এই ছবিতে দেখা গেছে, এরকম আয়ুষ সাহেব তথ্য উপাত্ত দিতে পারে নাই। সুতরাং তারা বলেছে যে ঘটনার সাথে সম্পৃক্ত। সুতরাং মহামান্য হাইকোর্টের উচ্চ আদালতে আছে, নির্দিষ্ট উপাদান ছাড়া, নির্দিষ্ট কারণ ছাড়া কোনো আসামিদেরকে শুনানি দেখানো যাবে না, যা সম্পূর্ণ ন্যায় বিচারের পরিপন্থী এবং মানবাধিকার পরিপন্থী। এবং আমরা মনে করি সেই জামিনে আমরা ন্যায় বিচার হতে বঞ্চিত হয়েছি। আমরা বিজ্ঞ আদালতে যে আদেশ এবং অর্ডার দিয়েছে আমরা সেই ব্যাপারে সংক্ষুব্ধ এবং আমরা বিক্ষুব্ধ। আমরা মনে করেছি ন্যায় বিচার হতে আমরা বঞ্চিত হয়েছি, আইনের শাসন প্রতিফলিত হয় নাই। আমরা ন্যায় বিচারের জন্য, আইনের শাসনের জন্য আমরা উচ্চ আদালতে যাব।
Thank you, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আশা করি আমরা উচ্চ আদালতে ন্যায় বিচার পাবো।
ঠিক আছে, thank you, thank you.